নমস্কার বন্ধুরা, আজকে আমরা কাঠবাদাম বা almond বাদামের উপকারিতা সম্পর্কে জানব। এই বাদামটি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এছাড়া এতে আছে মিনারেলস, ফাইবার, উদ্ভিজ প্রোটিন, নানাবিধ vitamins, omega three fatty acid, যা আমাদের শরীরের পক্ষে ভীষণভাবে প্রয়োজনীয়। যদি আমরা প্রত্যেক দিন সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে এই বাদামটি খেতে পারি, তাহলে অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাব। এই বাদামটি ভিটামিন এ সমৃদ্ধ, যা আমাদের চোখের পক্ষে ভীষণ হিতকারী। চোখের যে কোনো সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি নিয়মিত এই বাদামটি যদি আমরা খাই। এছাড়া ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে এই almond বা কাঠবাদাম। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া বন্ধুরা, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে, যার ফলে আমাদের হার্টের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। নিয়মিত যদি আমরা সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে এই বাদাম খেতে পারি। এছাড়া বন্ধুরা, এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় শক্ত করে থাকে এবং হাড় ক্ষয় রোধ করে। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে almond বা কাঠবাদাম। এছাড়া ত্বকের স্বাস্থ্য ধরে রাখতে হলে এই বাদামটি অবশ্যই খেতে হবে। এটি ত্বকের অকাল বার্ধক্য রোধ করে, ত্বক করে তোলে জৌলুসে পরিপূর্ণ। এছাড়া এই বাদাম মিশ্রিত তেল যদি আমরা ত্বকে ব্যবহার করতে পারি, সেটি তো ভীষণ ভালো হয়। বন্ধুরা, এর তেল চুলেও আমরা ব্যবহার করতে পারি। এছাড়া নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হবে, চুল হবে ঘন এবং চুলের গোড়া হবে মজবুত। এছাড়া আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটিয়ে থাকে এই almond বা কাঠবাদাম। এটি যদি নিয়মিত আমরা খাই, তাহলে স্মৃতিশক্তি হবে খুবই তীক্ষ্ণ। তার সাথে সাথে ভবিষ্যতে কখনোই ভুলে যাওয়ার রোগের কবলে আমরা পড়ব না। আমাদের দাঁত মজবুত করে almond বা কাঠবাদাম, আমাদের নখ শক্ত করে। সর্বোপরি বলা যেতে পারে আমাদের শরীরের পক্ষে এটি কিন্তু ভীষণ হিতকারী একটি খাদ্য। বন্ধুরা, এটি প্রেগনেন্ট মহিলারাও খেতে পারেন।
ছোট্ট শিশুকেও খাওয়াতে পারেন, তাহলে শিশুর মস্তিষ্কের যেমন উন্নতি ঘটবে, তেমনি শিশুর হাড়ের গঠন হবে সুন্দর, শক্ত এবং শিশুর চেহারাও হবে জৌলুসে পরিপূর্ণ। তবে খেতে হবে সঠিক পরিমাণে, সঠিক নিয়মে এবং সারা বছর। গরমকালে চার থেকে পাঁচটি বাদাম খেতে হবে আর শীতকালে আট থেকে দশটি খেলেই যথেষ্ট। আর খাওয়ার সঠিক নিয়ম হলো রাতের বেলা ভিজিয়ে রাখতে হবে পরিষ্কার জলে, সকালবেলা উঠে খালি পেটে চোকলা ছুলে খেতে হবে, অথবা ব্রেকফাস্ট করবার সময় সবার প্রথমে এই বাদামটি চোকলা ছুলে খেতে হবে। তাহলেই এর সম্পূর্ণ উপকারগুলো আমাদের শরীর শোষণ করতে পারবে। বন্ধুরা, এই বাদামের চোকলাতে ট্যানিন থাকে, যা ভীষণভাবে ক্ষতিকারক আমাদের শরীরের পক্ষে, কারণ এই ট্যানিন এই বাদামে থাকা পুষ্টি উপাদানগুলো শোষণ করতে বাধা সৃষ্টি করে। তাই বাদামের চোকলা যদি ছুলে খান, তাহলে কিন্তু বাদামের সমস্ত উপকার গুণগুলি আমাদের শরীর শোষণ করতে পারবে। বন্ধুরা, এই বাদাম আপনারা শুকনোও খেতে পারেন, তবে সেই ক্ষেত্রে বাদাম খাওয়ার পরে একটু জল বেশি করে খাবেন, কারণ শুকনো বাদাম হজম হতে একটু সময় লাগে। তাহলে ভিডিওটি থেকে অবশ্যই আপনারা অনেক উপকৃত হলেন আর কাঠবাদাম সম্পর্কে অনেক জ্ঞান আপনারা অর্জন করলেন। এখন থেকে আপনারা এই বাদামটি অবশ্যই খাবেন, একটু দামি তবুও কিন্তু আপনারা খাবেন। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।